আরেকটা মায়ের লগে প্রেম হয়ে গেছে গা। তো ওই মাইয়া জানে যে হইতেছে ওর বউ আর কি এখনো স্টিল আছে। পরে ওকে ডিভোর্স হয়ে গেল। পরে ওই মাইয়া ওই জামাইয়ের লগে বিয়া করে এলো। এখন ওই মায়ের মানুষে কইছে, তুমি যে আরেকজনের ঘরে আসছো, সতীন নিয়ে সংসার করা কতটা কষ্টের তুমি কি সেটা বুঝো? সেরিন নাকি এটাতে জি দুইটা গেছে গা। অতি কইছে সতীন নিয়ে কেমনে সুখে শান্তিতে সংসার করতে হয় এটা আমি দেখাই দিব। এই কথা কইয়া ওই বেডি নিজের জামাই রে আরেক সেরি দইরে না বিয়া দিয়ে দিছে। হ্যাঁ শোনো কাহিনী, আরে এখনো শেষ হয় নাই। বিয়া দিয়া দিছে। বিয়া দিয়া দেওয়ার পরে ওই ঘরে থেকে ওই দ্বিতীয় বউরে নাকি, তৃতীয় বউ যেটা ছোট বউ যেটা বিয়া করে নিয়েছে ওইটা নাকি ঠিক মতন ভালোবাসে না, জামাই আদর করে। তো যেই বউ বিয়া করে নিয়ে এলো ওই বউ কইতেছে একটা বাচ্চা করে ফেলো তাইলে ভালোবাসবে। বাচ্চা করে লইলো, পোলা হইলো একটা। তাহলে তিন নম্বর বউয়ের ঘর থেকে হইলো পোলা। হওয়ার পরে এই বউয়ের লগে নাকি জমতেছে না, এই বউরে দিয়ে দিল ডিভোর্স। এক দেড় বছর না দুই বছর সংসার করছে জানি না, কইরা ডিভোর্স দিয়ে দিল। ডিভোর্স দেওয়া শেষ। এখন ওরা তো সোশ্যাল মিডিয়ায় থাকে, ও ভিডিও এডিট করে ওকে ইনকাম করা লাগে, ওই বেড়ায় আর অন্য কোনো কাজ করে না। তো ওই করলো কি, এখন দেখতেছে ভিউ আবার কমে গেল ওই বউরে ডিভোর্স দেওয়ার পরে। আর বাচ্চার খোঁজ খবর ঠিক মতো নেয় না, যে পোলা হয়েছে তৃতীয় বউয়ের ঘর থেকে। তো কইছে মাসে শেষে সাত হাজার টাকা আর কি খরচ দিব বাচ্চার, আর ওর মা এই কামায় মাসে দুই লাখ টাকা, তো সাত হাজার টাকা খরচ কি বাচ্চারা দেওয়ার কোনো দরকার আছে? তো যাক গেল এটা। এখন দেখতেছে অগো পেজে রিচ নাই, এবারে আবার অনেকগুলো ঋণ করে রাখছে। এই দ্বিতীয় নম্বর বউ যাই কিনা বিয়া করে নিয়ে এসে আর শখ পূরণ করার লেগে করছিল ঋণ, ঋণ টিন করে এখন গলা পর্যন্ত ঋণ, এখন কেমনে শোধাইবো, এখন তো ভিডিও রিচ ঠিক রাখতে হইব। তো করলো কি, আবার তাহলে বিয়া করবো, আবার বিয়া করবো। কোন এক শরীরে দৌড়া লইছে, এই শরীর লাগে বলে আগের তেই প্রেম। তো কিছুদিন আগে এলাকা তিন নম্বর বউরে ডিভোর্স দিল, তাহলে ওই আগের তে প্রেম বিষয়টা বুঝি নাই। তো ওই শরীরে নিয়ে আইলো, ওই শরীরে আমি বিয়া করবো, মেহেন্দি করলো, আমরা সবাই দেখলাম ভিডিও করে করে ছাড়লো, মেহেন্দি করলো, হলুদও করলো, বিয়ার কেনাকাটাও করলো, সবকিছু ভিডিও করছে, আর মিলিয়ন মিলিয়ন, মানে তার এক দুই মাসে ভালো ইনকাম হয়ে গেছে। তো তিন নাম্বার বউ নাকি বিয়েতে রাজি না, কিন্তু ও স্টিল ওই বাসাতেই জামাই বিয়ার লাগে এক শরীরে নিয়ে আইছে, মেহেন্দি রেতা মিতা করতেছে, বউ চাইছে দেখতেছে, আর একটু পর ঝগড়া লাগে, এটি আবার পাশ থেকে জানি কোন ইনভিজিবল ক্যামেরায় ভিডিও করে লাই দেখাচ্ছে যে আরে হাত তিসার মধ্যে ঝগড়া। তো যাক গেল, তো ঝগড়াঝাটি পরে ওই সেরি আবার কইছে আমি এখন কিছু বলবো না, যখন কিনা ওরা কবুল বলবে তখন আমি বাড়িতে বেরিয়ে যাবো। কবুল বলার আশা করতেছে, মানে কবুল কইলে পরে যাবে, এর আগে যাইবো না।
মানে বিশ্বাসই করছে না যে এখনো বিয়ে করবে।
না ও ভাবছিল প্রথমে, ও বলতেছে ওর ভাষ্য মতে, বাট এটা আমরা বুঝতেছি অডিয়েন্সরা যে এটা বিষয়টা অন্য কিছু। তো ওর ভাষ্য মতে ওর জামাই ওর লগে প্র্যাঙ্ক করতেছিল, ওইটা ভাবছে, বাট পরে যাইয়া দেখা যায় না প্র্যাঙ্ক করে নাই, সত্যি সত্যি বিয়ে করবো। এই সেরির লগে আগে থেকে সম্পর্ক, ওই সেরির আইনা লইয়া ফেসবুক পেজ খুলে লাইছে, টিকটক অ্যাকাউন্ট খুলে লাইছে, কারণ এটার মাধ্যমে ইনকাম করতে হবে, এন থেকে টাকা আইবো, তাহলে অনেকগুলো পেজ থেকে টাকা আইবো, বড় লোক হয়ে যাবো, ঋণ শোধাই ফেলবো, বিষয়টা হলো এটা। তো এই ব্যাটার হলো খালি বিয়া করো ভিউ কামাও, বিয়া করো ভিউ কামাও, বিয়া করো ভিউ কামাও, লাস্টে কি হইলো,
তোমার পুরো ভিডিও হইলো।
তুমি ভিডিও করতে না ব্যাক করতে এটা তো তোমার গল্প শোনাইতেছি, আমি তোমার একটা ভিডিও করতে বলি নাই।
আয়।
যাক গেল এটা। পরে কি হইছে শোনো।
তিশা আর আহাদকে ভালোভাবে বাজ দিল নাফাইসা। বলল, তিশা তার জামাইকে বিয়ে করাতে চাইছিল শুধুমাত্র ভিউজ বাড়ানোর জন্য, সে নিজেও তো পরকীয়া করে। এখন তার বাবার বাড়িতে গেছে, সেখানে নাকি এক ছেলের সাথে অবৈধ সম্পর্ক আছে তিশা, তার জন্যই নাকি এখন আর আহাদের সংসার করতে চাচ্ছে না তিশা, সেজন্যই কিন্তু আহাদের সাথে ফিরছে না। এমনভাবে মজা নিচ্ছে নাফাইসা। নাফাইসা একদম পুরোপুরি ধুয়ে দিচ্ছে এদেরকে, এদেরকে বুঝিয়ে দিচ্ছে আর কত তোরা নিচে নামবে, মানুষ তো তোদেরকে নিয়ে এখন সমালোচনা করা শুরু করে দিয়েছে।